আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো কিছু শিফন ওড়না থ্রি পিস কালার, যেটা সম্পূর্ণ Charizma brand plus combination plus বিভিন্ন ব্র্যান্ডের এগুলো মাস্টার কপিগুলো। তো আজকে দেখা প্রত্যেকটা কালার কিন্তু হিট কালার প্লাস কিন্তু শিফন ওড়না প্লাস এগুলো কিন্তু কয়েকটা আলাদা প্যানেল আছে, জয়েন্ট প্যানেল আছে। তো আমি এক এক করে প্রত্যেকটা দেখিয়ে দেবো, তো আপনারা ধৈর্য সহকারে ফুল উঠে দেখবেন। তো এটা কিন্তু কম্বিনেশন একটা ক্যাটালগের, এটা সম্পূর্ণ কিন্তু ক্যাটালগটা হবে এটা। আর এগুলো প্রত্যেকটা ড্রেসে কিন্তু সম্পূর্ণ আপনার আলাদা কিন্তু প্যানেল আছে। তো এটা কিন্তু সামনে অংশ সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে সামনে হবে এটা। আর ব্যাক পাটা দেখিয়ে দেবে যে ব্যাক পাটার অংশটা হবে এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর নিচের অংশটা কিন্তু হাতে কাপড়টা চলে আসবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আলাদাভাবে কিন্তু আপনার লেস লাগানো আছে, যেটা ক্যাটালগ অনুযায়ী হবে এটার। আর এগুলো কিন্তু সম্পূর্ণ মাস্টার কপি ড্রেস, যেটা আপনার পাকিস্তানি ড্রেসের মতন দেখতে মনে হবে। তো এটা কিন্তু নিচে একটা আলাদা একটা প্যানেল আছে, যেটা আপনারা নিচে একটা জয়েন করে নিতে পারবেন। এই যেটা হবে নিচে প্যানেলটা, প্লাস সেলোয়ারটা সম্পূর্ণ কিন্তু আড়াই গজ পাক্কা পেয়ে যাবেন। আর এই ড্রেসের মেন আকর্ষণ হচ্ছে ওড়নাগুলো। ওড়নাগুলো সম্পূর্ণ পিওর, দেখেন বিশাল বড় একটা ওড়না, একবার সফট পিওর শিফন। যাদের একটু পিওর ওড়না চয়েস তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। আর প্রাইসটা দিব হোলসেল প্রাইস অনলি 1450 টাকা করে, পাঁচটা বা পাঁচটা বেশি নিলে এই প্রাইসটা পেয়ে যাবেন। তো এটা কিন্তু আরেকটা ক্যাটালগ মোড যে ব্র্যান্ডের পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ প্রত্যেকটা ড্রেসে কিন্তু মাস্টার কপি ড্রেসের মধ্যে পেয়ে যাবেন। আর আমরা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটি দিয়ে এই ড্রেসগুলো আপনার জন্য তৈরি করছি। তো এটা কিন্তু অরেঞ্জ কালার কিন্তু অল ওভার কিন্তু একবার গর্জিয়াস, দেখেন দুই পারে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা, প্লাস কিন্তু ছিটানো, মানে এর কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। এটা সামনে পুরোটা হবে এটা। আর এর কিছু আছে জয়েন্ট মানে করা থাকবে, কিছু আলাদা প্যানেল, দুইটা ভাবে মানে এগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হাতার অংশটা কিন্তু নিচ থেকে চলে আসবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষা একবার 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন আপনারা। আর আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি। আর প্রত্যেকটা সেলার কিন্তু আপনার আড়াই গজ পাক্কা পেয়ে যাবেন। আর এটা হবে ওনাটা, ওনাটা সম্পূর্ণ একবার সফট পিওর শিফন, যেটা আপনার একবার যারা চয়েসকৃত মানে পিওর চান তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। প্রাইস হচ্ছে অনলি 1450 করে, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে। তো এটা কিন্তু আরেকটা ক্যাটালগের, এই ক্যাটালগ দেখতে পারেন, এটা কিন্তু মোর যেটা ব্র্যান্ডের ক্যাটালগের এটা। তো এটা অরিজিনাল ড্রেসটা হবে, এটা কিন্তু ডিপ ব্লু কালার টাইপসের হবে। এটা কিন্তু গলার কাজ থাকবে, যে গলার কাজ প্লাস কিন্তু অল বডিতে কিন্তু ছিটা ছিটাতেও কাজ থাকবে, মানে এক কথা অসাধারণ এটা। আর ব্যাক পার্টের অংশটা পেয়ে যাবেন এটা, আর হাতা কাপড়টা এক্সট্রা। প্রত্যেকটা কিন্তু ড্রেসই কিন্তু অসাধারণ ড্রেস, আপনাদের যেটাই ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর যারা সিঙ্গেল পিস দেবেন তাদের জন্য কিন্তু অনলি 1600 টাকা করে। আর যারা এক মানে মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নেবেন তাদের জন্য কিন্তু 1450 টাকা করে। আর এটা কিন্তু ওড়নাগুলো, আর এগুলো কিন্তু ওড়নাগুলো পিওরের কাপড় হয়তো একটু ছোটো হতে পারে, বাট এগুলো কিন্তু আয়রন করার পর ওড়নাগুলো অনেক বড় হবে। আর পিওর ড্রেস মানে একটু মানে নর্মালি একটু খেপে থাকে, তো সেক্ষেত্রে আপনারা যারা একটু হয়তো বুঝেন তারা হয়তো বুঝতে পারেন এগুলো আয়রন করলে অনেক বড় হবে। তো এটা কিন্তু আরেকটা ক্যাটালগ লেমন কালার ভিতরে, এটা কিন্তু আলাদা প্যানেল পেয়ে যাচ্ছেন। তো আমরা কিন্তু নর্মালি কিছু আলাদা প্যানেলের প্লাস কিছু জয়েন্ট কিন্তু প্যানেল দেখাচ্ছি আপনার আজকে আপনাদেরকে। তো এটা ট্রিয়া টাইপসের বা লেমন বলেন, যেটা সামনে পুরোটা হবে এটা। আর এটা ব্যাক পার্টের অংশটা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু লং পাবেন 48 প্লাস, পাশে পাবেন মিনিমাম 80 প্লাস, মানে এক কথা মানে হিউজ পরিমাণ কাপড় আছে, যেটা আপনারা মানে সব ধরনের জামাইগুলো বানাতে পারবেন। আর প্রাইসগুলো আমাদের কিন্তু ফিক্স থাকবে। আর আমরা কিন্তু আপনার ঘরে বসে কিন্তু আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকি আপনারা।
আপনাদেরকে। তো এটা কিন্তু নিচে প্যানেলটা, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার ক্যাটালগ অনুযায়ী আপনি বানাতে পারবেন। তো এটা সেলার অংশটা, আর এটা হবে ওড়নাটা সম্পূর্ণ পিওর শিফনে। যাদের কিন্তু পিওর শিফন ওড়না চান তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো অনলি 1600 টাকা করে সিঙ্গেল পিস, যাদের একটা দুটা লাগবে তাদের জন্য। তো অ্যাশ কালার ভিতরে আরেকটা ডিজাইন, এটা কিন্তু কম্বিনেশনের মধ্যে আরেকটা ডিজাইনের সাথে পেয়ে যাবেন এটা। আর আজকে যতগুলো কালার দেখাবো ততগুলো কালার কিন্তু অনেক সুন্দর। আর নর্মালি কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা শিফন ড্রেসগুলো কিন্তু আনি থাকি, আপনাদের অনেক রিকোয়েস্টের সাইজে থাকে এই ড্রেসগুলো। সেক্ষেত্রে যেটা নতুন আসুক না কেন আপনাদের জন্য দেখানোর চেষ্টা করি, যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এখন অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ড্রেসের। আর হাতের অংশটা কিন্তু প্রত্যেকটা আলাদা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, আপনাদের যেটা আলাদা লেস আছে সেটাতে অবশ্যই লেসটা দেখিয়ে দেবো। প্যানেলটা, এই যেটা নিচে প্যানেল থাকবে, এটা যেটা নিচে প্যানেল থাকবে সেটা দেওয়া থাকবে, প্লাস যেটা জয়েন করা থাকবে সেটাও নর্মাল জয়েন থাকবে। তো আমরা প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনাদের জন্য আনছি খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন এটা হবে ওড়নাটা, প্রাইস প্রত্যেকটা সেম, যারা হোলসেল প্রাইস মাত্র 1450 করে, যারা সিঙ্গেল পিস তাদের জন্য কিন্তু 1600 টাকা করে। তো ব্ল্যাক কালার মধ্যে আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, এটাও দেখতে পারেন। এটা কালার কম্বিনেশন দেখেন, এটা ব্ল্যাক কালারের ভিতরে আরেকটা সুন্দর একটা কালার, সামনে ফুলটা হবে এটা। আর এটা ব্যাক প্যাটার্ন অংশটা প্লাস নিচ থেকে কিন্তু হাতের কাপড়টা চলে আসবে। তো এই ড্রেসে কিন্তু আলাদাভাবে একটা লেস থাকবে, ব্ল্যাক কালার কম্বিনেশন খুবই সুন্দর, এটা আলাদা লেস পেয়ে যাবেন। আর এটার স্যালোয়ারটা কিন্তু এক কালার পেয়ে যাবেন। আর এটা হবে ওড়নাটা, প্রত্যেকটা অনলাইন পিওর শিফন নিতে পাচ্ছেন মাত্র 1450 করে হোলসেল প্রাইস। তো এটা কিন্তু জয়েন করা থাকবে, এটা কিন্তু নিচে কাটওয়ারিং প্লাস কিন্তু একটু অনেক সুন্দর ড্রেসটা, এটা লাস্ট কালারটা। তো প্রাইসগুলো কিন্তু আমরা দিচ্ছি আপনাদের একবারে খুব কম প্রাইসে মাত্র 1450 করে। সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা ঘরে বসে এত সুন্দর সুন্দর কিন্তু এই কম্বিনেশন প্লাস মোরজা ব্র্যান্ডের ড্রেসগুলো কিনে ফেলবেন মাত্র 1450 করে, মিনিমাম 5টা বা 5টা বেশি নেবেন। যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু 1600 টাকা তো প্রাইসটা বলাই আছে। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, তো যেটা মন চায় ওইটা নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস তো প্রত্যেকটা সেলার কিন্তু এক কালার ভিতরে পাচ্ছেন, আর ওনারা সম্পূর্ণ পিওর শিফনের ভিতরে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 1450 করে হোলসেল প্রাইস। আর যারা রিটেল নেবেন তাদের জন্য কিন্তু 1650, সরি 1600 করে পেয়ে যাচ্ছেন। তো আমি ভিডিও শেষ করবো, শেষ করে দোকানের অ্যাড্রেসটা বলে দিব। Rs Farhan Fashion House, Subastu এ্যারোমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।